বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি আপনারা বৃহস্পতিবার করবেন, কেননা সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন বান্দার আমল মহান আল্লাহর কাছে পেশ করা হয়। সবাই চায় তার জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির যে বর্ণনা করার শক্তি হারিয়ে ফেলেছেন, কিন্তু ভুলে গেলে চলবে না, সকল সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর আমি তো বলেছি, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12। আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, ইস্তেগফারের মাধ্যমে যেমন আখিরাতের মুক্তি পাওয়া যায়, তেমনি দুনিয়াতে এর সুফল অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি করে দিবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করবেন যে তা চিন্তার বাইরে। সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নং 3819। অন্য একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি তওবা ইস্তেগফার করবে, আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। মুস্তাদরাকে হাকিম হাদিস, হাদিস নং 7677। পবিত্র কোরআনে বলা হয়েছে, ভূপৃষ্ঠে বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব আল্লাহর। তিনি এদের স্থায়ী অস্থায়ী অবস্থিতি সম্পর্কে অবহিত। সুস্পষ্ট কিতাবে সব কিছুই লিপিবদ্ধ আছে। সূরা হুদ আয়াত নং 6। দুনিয়ায় হালাল রিজিক, সম্পদ ও সুসন্তান লাভের একটা উপায় হলো আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। মহান আল্লাহ যেমন মানুষ সৃষ্টি করেছেন, তেমনি তাদের রিজিকের ব্যবস্থাও করেছেন। সেই মানুষকে কখনো কখনো সচ্ছলতা দিয়ে তিনি পরীক্ষা করেন, আবারও কখনো অভাব অনটন দিয়ে। সর্ব অবস্থায় মহান আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে, তার কাছে অভাব অনটন থেকে মুক্তি চাইতে হবে। আর এজন্য পবিত্র কোরআনে দোয়াও রয়েছে।
এখন আমরা আজকের আমলের কোরআনী দোয়াটি জেনে নেই। অভাব থেকে মুক্তির জন্য মহান আল্লাহ কোরআনে যে দোয়াটি শিখিয়েছেন সেটি হলো, দোয়াটি হচ্ছে আল্লাহুমা রব্বানা আনজিল আলাইনা মায়াদাতাম মিনাস সামাই তাকানু লানা ইদান লি আউলিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। সূরা মাইদা আয়াত নং 114। অর্থ, হে আল্লাহ, হে আমাদের রব, আসমান থেকে আমাদের প্রতি খাবার পূর্ণ দস্তরখান নাজিল করুন, যা আমাদের জন্য আনন্দের কারণ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, আর আপনার পক্ষ থেকে এক নিদর্শন হবে। এছাড়া আমাদের রিজিক দান করুন, আপনি শ্রেষ্ঠ রিজিক দাতা। এখন এই দোয়াটি কিভাবে আমল করবেন জেনে নিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলটি আপনারা বুধবার দিবাগত রাত বৃহস্পতিবার থেকে শুরু করে শুক্রবার মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আমলটি করতে পারবেন। বুধবার মাগরিব নামাজের পর থেকে যখনই আমলটি করবেন ঠিক তখনই উত্তম রূপে ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর আদবের সহিত কিবলামুখী হয়ে তাসবিহ হাতে নিয়ে জায়নামাজে বসবেন। এরপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট তওবাটি 70 বার জিকির করবেন। এরপর আজকের আমলের কোরআনী আয়াতটি আল্লাহুমা রাব্বানা আনজিল আলাইনা মায়াদাতাম মিনাস সামাই তাকানু লানা ইদান লি আউলিয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারজুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। এই দোয়াটি 11 বার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ 7 বার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পাঠ বা তেলাওয়াত করতে পারবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধি, রিজিকে বরকত, মনের আশা পূরণের জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা পূরণ করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।